তো আজকের ভিডিওতে দেখাবো আপনারা AI ইউজ করে ChatGPT use করার মাধ্যমে কীভাবে এরকম ফটো এডিট করবেন। শুধুমাত্র এক ক্লিকে শুধু প্রম্পটটা দিয়ে দিলে কিন্তু এটা এডিট অটোমেটিক্যালি হয়ে যাবে। তো তার জন্য আমি একটু ChatGPT আসার পর এখানে আমি আমার ফটোটি সিলেক্ট করে দিব আমার গ্যালারি থেকে। আর ChatGPT যারা এখনও ইনস্টল করতে পারেননি তারা কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ChatGPT link দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারবেন, অথবা আপনারা হোয়াটসঅ্যাপে ইউজ করতে পারবেন। ChatGPT-র সাথে আপনারা হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারবেন, সেটা কীভাবে করবেন সে বিষয়ে কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। তো আমি আমার ফাইল থেকে একটা ফটো সিলেক্ট করে নিব। ফর এক্সাম্পল আমি যদি এই ফটোটা সিলেক্ট করে নিই, তো একটু নেক্সট দিব, অ্যাপ্লাই দিব। দেওয়ার পরে এখন হচ্ছে আমাকে একটা ফর্ম লিখতে হবে, যেটা আমি কপি করে রাখছি সেটা এখানে পেস্ট করে দিব। এবং এটা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন এই ফর্মটা। তো এটা লেখার পর আমি একটু ডানে দিয়ে দিব, সেন্ড করব। সেন্ড করার পর একটু পর ইমেজ প্রসেসিং রয়েছে, মানে অনেক অনেক ইউজার একসাথে একটা মানে অনেকগুলো ইমেজ আর কি এডিট করার জন্য এখানে ফর্ম দেয়, যার কারণে এটা একটু প্রসেস নিতে একটু সময় নেয়। তখন আরেকটি কথা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দিবেন। এতে করে কী হবে, আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে সেগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এবং আমার চ্যানেলে আপনারা অনলাইন আর্নিং এবং টেলিগ্রাম মাইনিং প্রজেক্ট সহ বিভিন্ন অনলাইন অ্যাপ্লিকেশন, আর্নিং অ্যাপ্লিকেশন সহ টেকনোলজির নতুন নতুন বিষয় নিয়ে আমি ভিডিও দিয়ে থাকি। তাই মনে করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং চলুন দেখা যাক আউটপুটে কী আসে। তো আউটপুটে কিন্তু চলে এসেছে আমাদের অটোমেটিক্যালি। আমরা যদি একটু দেখাই, আমি আমার হোম পেজে আসার পর আবার যদি ChatGPT-তে ঢুকি, ঢোকার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইমেজটা কিন্তু জেনারেট হয়ে গেছে অলরেডি, প্রসেসটা কিন্তু হয়ে গেছে। আপনারা কিন্তু এটা খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। আমি বড় ইন্টারফেসে দেখাই একটু, দেখতে পাচ্ছেন ইমেজটা কিন্তু এডিট হয়ে গেছে, আমি যেরকম চাইছিলাম ঠিক সেরকমই হয়েছে। তো আপনারা কিন্তু এটা খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার জন্য কী করতে হবে, আপনাদেরকে এই পিকটাতে ক্লিক করতে হবে, সাইজটা বড় করতে হবে। একটু আমরা যদি ফটোটাতে একটু ক্লিক করি, তো ফটোটাতে একটু ক্লিক করি, আপনারা এখানে চাইলে এটা অন্যভাবেও এডিট করতে পারেন। এখান থেকে যদি বলেন যে না এটা আমরা অন্যভাবে এডিট করবো, এরকম আমার ভালো লাগে না, এই বিষয়টা আমার ভালো লাগে না, তো আপনারা সেই বিষয়টা চেঞ্জ করতে পারবেন খুব সহজে। তো আমি এখন আপনাদেরকে ইমেজটা ডাউনলোড করে দেখাবো যে ইমেজটা কীভাবে আপনাদের ফাইলে আসবে। পাশাপাশি ইমেজটা ওপেন করার পর ডাউনলোড অপশনে একটা ক্লিক দিয়ে দিলাম, দেখলেন ইমেজটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে সবাই করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। বুঝতে সমস্যা হলে বা কোনো প্রবলেম হলে আমাকে